ভাই রে ভাই, অনেকক্ষণ ধরে আটকে রাখছি, আর আটকে রাখতে পারছি না। এবার স্যালো মেশিনটা ছাড়তেই হবে।
আর এদিকে আমার ছেলে মেশিনের যা অবস্থা, পানি তো বাড়ায় না জং লাগিয়া, আর যা একটু বাড়ায় আগুনের মতো জ্বালায়।
টেনশন লাগতেছে কেন?
আরে ভাই আর কোয়েন না, বাংলাদেশের সবচেয়ে বড় ছেঁচড়া ইন্টারভিউ নিতে যাইতাছি, আর ছেঁচড়ার আবদার বিরিয়ানি খাইবো, তাও আবার কেওড়া জল ছাড়া। আরে আর কোয়েন না, কেওড়া জলের মধ্যে ওই যে খাইলে দিলে তো বেশি খাইতে পারেন না, আর ওরা তো এরকম ছেঁচড়া ছেঁচড়া মনে করেন যে পারেন না, এক দেখ দেখ এক লগে খেয়াল।
আচ্ছা যাও, ভালোভাবে যাও।
আচ্ছা দোয়া করেন যাতে ছেঁচড়া কোনো ছেঁচড়া মিতে না পড়ি। তাই স্যার আপনি ইন্টারভিউ দেওয়ার সময় হয়েছে, আপনি চালু আহেন।
আমার রেডি হইতে আরো আধা ঘন্টা সময় লাগবে, তুই আধা ঘন্টা পরে আয়, যা।
আপনি তাহলে ইন্টারভিউ দেওয়ার লাগতো না, আপনি বাইর যায় নাকি তেল দিয়ে ঘুমান গা, আপনি ইন্টারভিউ স্বপ্নের মধ্যে দিয়া দিয়ে।
রাখ করস কে? রাখ, ল ল যাইতাছি, আয়।
মন্ডলী। অ্যাকশন।
এই জঙ্গলে যে লইলা, এখানে বসার জায়গা কই?
আরে সামনে বহার জায়গা আছে স্যার, আহেন আহেন।
এখানে ইন্টারভিউ নিবা?
হ্যাঁ
এটা কোনো ইন্টারভিউর জায়গা হইলো?
লনে যে লন এনে বহেন।
এটা কোনো বসার জায়গা হইলো? আচ্ছা ঠিক আছে, তুমি পরে আবার ইন্টারভিউ না দিলে তো আবার তোমরা।
হ্যাঁ যে না যে না আমার নেতা, তাও আবার রাজকীয় চাই খেতা।
আচ্ছা, আজকের ইন্টারভিউর বিষয় কি?
ইন্টারভিউ ইন্টারভিউ এর বিষয়ে এখন
ওই দূষিত হাওয়া, দেশের আবহাওয়ার কি খবর? কাট।
নিজে নিয়ে যাবেন, লাইফটা শুরু হোক, এখন ইন্টারভিউ বিষয়ে জানবেন। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের নিউজ বাংলা ভাঙ্গা টিভিতে আজকে আমাদের সাথে আছে বাংলাদেশের সবচেয়ে বড় মন্ত্রী, আর যার নাম হচ্ছে মোহাম্মদ মাসুদ মিয়া। তো মাসুদ মিয়া, আপনি যে এই মন্ত্রী পদে এসেছেন, এসে আমাদের বাংলাদেশটাকে যে এত উন্নত করেছেন, তো এই বিষয়ে আপনি কি বলতে চান?
আমি মন্ত্রী হওয়ার পর গ্রামের অনেক উন্নয়ন করছি, রাস্তাঘাট, খালবিল, এখানে যত কিছু দেখতেছেন সবই আমার হাত দ্বারা হয়েছে।
আচ্ছা, আপনি আপনাদের এলাকার গ্রামবাসীর জন্য, আপনার সমাজের জন্য আপনি কি কি করছেন?
সমাজের জন্য তো আমি অনেক কিছু করছি। কেউ আমার কাছে কোনো সাহায্যের জন্য আসলে আমি কাউকে ফিরে ফেরাই ফিরাই দিই না। তো আমি যদি কখনো এই পথ থেকে চলে যাই, তাহলে আমার যত কর্মী আছে, আমার যত পোলাপান আছে, আমার যত আশপাশে যত লোকজন আছে, আমার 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 যারা ভালোবাসে, আশা করি তারাই আমার হাইয়া হালটা তুলবে।
জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। সো সুপ্রিয় দর্শক মন্ডলীরা, আপনারা জানতে পারলেন যে আমাদের সাথে এতক্ষণ লাইভে যুক্ত ছিল বাংলাদেশের মন্ত্রী। আহ, আমরা তার ইন্টারভিউ নিয়েছি এবং তার কাছ থেকে জানতে পেরেছি তারা দেশ থেকে কি কি উন্নত উন্নয়ন করেছে এবং তার ছেঁচড়ামি দেখে বাংলাদেশের ছেঁচড়ার পোলাপাইনরা ছেঁচড়ামি দেখে উন্নত হইতাছে এবং ভবিষ্যতে আরো ছেঁচড়ামিতে দেশটারে উন্নত করবে, দেশটারে ডুবাই দিবে, এভাবে দেশটা আগায় যাবে। তো আমাদের লাইভটা দেখতে চাইলে এভাবে আমাদের সাথে থাকুন।
বেটা, তুই ইন্টারভিউতে মাত্র আমার ইন্টারভিউ নিলে তো ভালো ভালো কথা বললি, তুই অনেক গ্রাম গ্রামবাসীরা তুই লাইব্রেরি কি কইতেছিস তুই?
আরে ভাই ওটা, আরে ভাই বিষয় বিষয়টা না বুঝেন আপনি, মনে করেন যে
আমার বিরুদ্ধে কথা বলতেছিস তুই, আমার মান সম্মান ক্ষুণ্ণ হইতেছে।
ওখানে না, আপনি যে মনে করেন যে ওই জিনিসটা আছে না, ওইটা তো মনে করেন যে পাবলিক যদি যাই না জায়গা তাহলে তো বিষয় আপনি তো আমি তো ওইটা বে- বেশি কিছু জানেন না, যে তো জানেন সেটা আপনি ভালো লেগে জানেন সে বুঝেন নাই। আমি যদি ভালো লেগে
খবর দে শয়তান রে কবর দে, খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। ভেজালের ভিতরে ভেজাল, চারিদিকে ভাও গেজাল, আজব এই দুনিয়াটা লাগে যে হোতাই চাল। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। করবে যারা খারাপি দিতে হবে থেরাপি, পড়লে কিছু মেডিসিন রাখবে মনে চিরদিন। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। আছে যত গুটি বাজ তাকে ধরে উপরে রাখ, মুখে মধু মনে বিষ ভালো কইরা চিনা নিস। খবর দে খবর
কি হো, এটা কি পাবলিক টয়লেট পাইছো?
খবর দে শয়তান রে খবর দে, খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। ভেজালের ভিতরে ভেজাল, চারিদিকে ভাও গেজাল, আজব এই দুনিয়াটা লাগে যে হোতাই চাল। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। করবে যারা খারাপি দিতে হবে থেরাপি, পড়লে কিছু মেডিসিন রাখবে মনে চিরদিন। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। আছে যত গুটি বাজ ধরের উপরে রাখ, মুখে মধু মনে বিষ ভালো কইরা চিনা নিস। খবর দে খবর দে শয়তান রে খবর দে, খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। ভেজালের ভিতরে ভেজাল, চারিদিকে ভাও গেজাল, আজব এই দুনিয়াটা লাগে যে হোতাই চাল। খবর দে খবর দে ভাইয়ের খবর দে, খবর দে খবর দে শয়তান রে খবর দে। করবে যারা খারাপি দিতে হবে থেরাপি, পড়লে কিছু মেডি
Let's P K Taandob.
রে খবর দে। ভেজালের ভিতরে ভেজাল, চারিদিকে ভাও গেজাল, আজব এই দুনিয়াটা লাগে যে হোতাই চাল। খবর দে।
কিরে ভাই, মন্ত্রী রে গুলি করে মারাই দিল, পলাই এখান থেকে।
প্রিয় দর্শক মন্ডলী, নিউজ বাংলা বাংলা টিভিতে কিছু মুখোশধারী লোক আক্রমণ করতেছে। বাংলাদেশে সবচেয়ে বড় মন্ত্রীকে হত্যা করা হয়েছে। সে লাইভে এসে নিজের চেহারা প্রকাশ করে এবং তাণ্ডবের হুমকি দেয়।
হয় দূষিত হাওয়া, দেশের আবহাওয়ার কি খবর?
দেশের আবহাওয়া তো অনেক রোমান্টিক।
মজা লস, জানোস না তোর সামনে খাড়া খাড়া রয়েছে, তোর সামনে taandob খাড়া রয়েছে।
সরি ভাই, বুঝতে পারি নাই, আজকে দেশের আবহাওয়া খুব ভয়ঙ্কর।
তো এটা তো মানুষ তো জানাইতে হইব।
ভাই ওই আবহাওয়ার কি খবর দিব, হয়তো আপনার সামনে খারাপ মইতে দিব।
ওই যা, তাহলে তুই লাইভ কর।
জি ভাই।
ওই বেটা মাস্ক লাগা, ওই লাইভটা অন কর।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে আমি জানাতে যাচ্ছি যে আজকে আবহাওয়া খুবই ভয়ঙ্কর। খুচরা ছেলেদের অন্য সরে সরাসরি শেষ শেষ ছেলেদের দশ নম্বর দশ নম্বর বিপদ সংকেত।
সব দেশে পোশাক পেয়ে আই.
আচ্ছা যা।
জি বিস্কুট
হ্যাঁ বিস্কুট আচ্ছা বল, খাবি না তুই?
শালার ঘরে শালা এটা বিস্কুট দিছে না আর কিছু দিছে, তার ওস্তাদের মায়ের তো বিস্কুট।
কিরে তোরা এনে কি করস? আয় তোকে আজ দুইটার ধরে বাইরে গেছে নিয়ে যাবো, চল চল। ওরা চিকাম চিপার মধ্যে অকাম কুকাম করতেছিল।
ভাই পিস্তল লন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই মেয়ে কি হা লাগাইছে, মিষ্টি খাবেন নাকি? হা
মারবেন না, মারবেন না taandob গো, ও taandob মারবেন না, ও না দেখো taandob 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 গো।
আচ্ছা যা, এবারের মতো ছাইড়া দিলাম, আর যাতে না দেই। আচ্ছা যা। ওই লাইভ রুমটা কোন দিকে রে?
ভাই ওদিকে।
আচ্ছা।
হ্যালো হ্যালো মাইক টেস্টিং। মন্ত্রী মহোদয়রে পাঠাও, আইজিপিরও পাঠাও। ও যার চ্যানেলে আইসি ওরেই যদি না রাখি তাহলে উনি আবার মাইন্ড করবে। যাও এই চ্যানেলের মালিককেও পাঠাও। আর একটা কথা, একজন সাংবাদিকরও পাঠাও। ও তিরিশ মিনিটের ভিতরে না পাঠালে কিন্তু পুরা taandob চালাই দিমু। ও আরেকটা ম্যাজিক দেখাই, ছু।
ওই লাইটটা চালু কর।
আপনারা হামলা করার উদ্দেশ্য কি?
আমার এইখানে ধরে নিয়ে এসছেন কেন? আপনারা এখানে কথাবার্তা বলতেছেন, আমার ওইখানে একটা গুরুত্বপূর্ণ কাজ আছে, আমি ওখানে চলে যাই।
মুরব্বি মুরব্বি খাড়ান, সবুর করেন।
হামলার উদ্দেশ্য কি আপনাকে?
এই হামলার উদ্দেশ্য জানতে হলে যাইতে হবে স্বাধীনের অতীতে, আজ থেকে প্রায় পাঁচশো বছর আগে।
মন্ডলী, প্রিয় দর্শক মন্ডলী, নিউজ বাংলা বাংলা টিভিতে
অ্যাকশন। অ্যাকশন। অ্যাকশন।
কিছু মুখোশধারী লোক আক্রমণ করতেছে। বাংলা বাংলাদেশে শেষরা বাংলাদেশে সবচেয়ে সেরা মন্ত্রীকে মারা হয়েছে।
অ্যাকশন। অ্যাকশন। অ্যাকশন।
বাংলাদেশে বাংলাদেশের
অ্যাকশন।
বাংলাদেশে সবচেয়ে বড় শেষরা
অ্যাকশন কর আপে
শেষরা মন্ত্রীকে হত্যা করা হয়েছে।
অ্যাকশন। অ্যাকশন।
সে লাইভে এসে নিজের চেহারা প্রকাশ করে এবং তারবেনের এবং তাণ্ডবের হুমকি দেয়।
অ্যাকশন। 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 অ্যাকশন।
কিয়া
অ্যাকশন।
এবং তাণ্ডবের হুমকি দেয়।